রোজার অন্তত দু সপ্তাহ বাকি থাকলেও রাজধানীর বাজারগুলোতে বেড়েছে বেশিরভাগ নিত্যপণ্যের মূল্য। চড়া দামে বিক্রি হচ্ছে গরম মশলা সহ রমজানের ভোগ্যপণ্য। এজন্য পাইকারি বাজারে দাম বৃদ্ধির কারণ দেখাচ্ছেন বিক্রেতারা। এতে সাধারণ মানুষের ভোগান্তি কমাতে তদারকি বাড়ানোর তাগিদ দিয়েছে Consumers Association of Bangladesh CAB.
ধারণা যে রমজান মাসে তেমন বাড়বে না, বাড়ার কোনো সম্ভাবনা নেই। সব রকমভাবে প্রস্তুতি আমাদের আছে।
বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বৃহস্পতিবার এমন বক্তব্য দিলেও বাজারের প্রেক্ষাপট ভিন্ন। দাম বেড়েছে প্রায় সব ধরনের নিত্যপণ্যের। বিশেষ করে গরম মশলার বাজার লাগামহীন। কয়েকদিনের ব্যবধানে এলাচের দাম বেড়েছে কেজিতে চারশো থেকে পাঁচশো টাকা। বেড়েছে দারুচিনি, কালোজিরা সহ অন্যান্য মশলার দামও। এছাড়া চাল, চিনি, মসুর ডাল, পেঁয়াজ, রসুনের দামও বাড়তি। রোজার দুসপ্তাহ আগে থেকেই দাম বাড়ায় ভোগান্তিতে পড়েছেন স্বল্প আয়ের মানুষ। তারা বলছেন, রমজানের শুরুতে নিত্যপণ্যের দাম বাড়ালে আলোচনা হয়, তাই এবার বিক্রেতারা আগেই বাড়িয়ে দিয়েছেন।
দুই সপ্তাহ আগেও যে রকম দাম দেখছি তার থেকে এখন মনে হচ্ছে একটু বেশি। তো এটা মনে হয় রমজান আসতেছে তার একটা পূর্বাভাস আর কি।
আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের জিনিসপত্র কেনাকাটা তো দূর হয়ে যাবে। আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য তো ঝামেলা এটা অনেক, তাই না? এই বেশি দামগুলো একটা অনেকটা সিন্ডিকেটের মতো আর কি, প্রতি দোকানে একই অবস্থা।
এদিকে বিক্রেতারা বলছেন, পাইকারি বাজারে দাম বেশি হওয়ায় বাড়তি টাকায় বিক্রি করতে হচ্ছে তাদের।
আড়তে গেলে কয় যে এটা বাড়ছে, দাম বাড়ছে, আজকে বাড়ছে দুইটা, কাল বাড়ছে তিনটা, এরকম করে বাড়ায়।
বসি তো বাড়ছে আপনার প্রতি কেজি আশি টাকা, কালো বাড়ছে চল্লিশ পঞ্চাশ টাকা, আর এলাচি আপনার এই গত এক মাস থেকে বাড়তেছে প্রায় চার পাঁচশো টাকা বাড়াইছে।
কারসাজি করে কেউ যেন বাজার অস্থিতিশীল করতে না পারে সেজন্য সতর্ক হওয়ার তাগিদ দিয়েছে কনজিউমার অ্যাসোসিয়েশন। শুধু রমজান নয়, বছর জুড়ে বাজার নিয়ন্ত্রণে টিসিবিকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছে সংস্থাটি।
বাজার স্থিতিশীল রাখতে হবে পলিসির মাধ্যমে এবং বাজারের উপরে যে যে নজরদারি, নজরদারির মাধ্যমে।
প্রতি বছর রোজার আগে সরকার নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখার কথা বললেও বাস্তবে তা হয় না। এই ভোগান্তি থেকে রেহাই পেতে এখনই ব্যবস্থা নেওয়ার দাবি সাধারণ মানুষের। Khaled Raihan, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে এবার টাঙ্গাইল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ মামুনুর রহমান। মামুন, রোজার আগে টাঙ্গাইলের নিত্যপণ্যের দামের পার্থক্য কেমন দেখছেন এবং ভোক্তাদের কি কোনো অভিযোগ রয়েছে?
জি, আপনি যেমনটি বলছিলেন, আসলে রোজা আসলে প্রতি বছরই যেরকম পণ্য সামগ্রীর দাম বাড়ে, এবার নাকি এরকম বাড়ছে, এমনটি জানালেন টাঙ্গাইলের ভোক্তারা। আসলে রোজার আগে যেখানে পেঁয়াজের দাম ছিল পঁচিশ টাকা, সেটা কিন্তু এখন বেড়ে ত্রিশ টাকা হয়ে গেছে। রসুনের দামও ঠিক একইভাবে দশ টাকা বেড়েছে। আদার দাম বেড়েছে কেজিতে দশ টাকা। চিনি যেটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা ছিল সেটাও কিন্তু এখন পঞ্চান্ন টাকা হয়ে গেছে। আর রোজার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে অনুষঙ্গ ছোলা, ছোলাটা কিন্তু গত বছর ছিল ষাট টাকা। এক সপ্তাহ আগে ছোলাটা আমাদের টাঙ্গাইল হাট বাজার এবং সয়নি বাজার বিক্রি হচ্ছে, যেটা এখন পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে।
আসলে রোজা আসলে যে ঝাঁজটা দেখা যায় সেটা কিন্তু এখনই শুরু হয়েছে, এমনটাই বলছে এখানকার ক্রেতারা। আর বিক্রেতারা যেটা বলছে তারা তো যেখান থেকে কিনা যায় পাইকারি Market, সেখানে বাড়ার কারণে তারা একটু বেশি দামে বিক্রি করতে হচ্ছে। আর এই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যেটা আছে টাঙ্গাইলে, তার যে পরিচালক আছে ইফতেখারুল আলম, ওনার সাথে আমার কথা, উনি যেটা জানিয়েছেন যে টাঙ্গাইলের যে বাজারগুলি আছে, এই বাজারগুলোতে কিন্তু তারা প্রতিনিয়তই মনিটরিং করছে, কোনোভাবেই যেন কোনো সিন্ডিকেট বা অবৈধ উপায়ে যেন নিত্যপণ্য দ্রব্যের দাম যাতে না বাড়ে এই ব্যাপারে কিন্তু তারা প্রতিনিয়ত পদক্ষেপ চালিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় তারা কিন্তু যেটা কিন্তু।
মামুনুর, নিশ্চয়ই পরবর্তী সংবাদে আপনার সাথে আবার যুক্ত হব আমরা।